আসসালামু আলাইকুম। আপনারা যারা গণপূর্ত অধিদপ্তরে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। কেমন প্রশ্ন প্যাটার্ন থাকবে? ধরেন এখানে রয়েছে কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু করেছিলেন। এখানে চারটা অপশন দেওয়া থাকবে, যে অপশনটা সঠিক ওটা ভরাট করলে একটি নাম্বার পেয়ে যাবেন। ধরেন এখানে 51টি, গ নাম্বার অপশনটি সঠিক, এটা যদি ভরাট করেন আপনারা একটি নাম্বার পেয়ে যাবেন। এমনভাবে কিন্তু আপনাদের পরীক্ষা আসবে। আপনারা যারা শর্ট সময় অল্প পড়ে পরীক্ষায় পাশ করতে চাচ্ছেন, আপনাদের জন্য শর্ট করে একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটাই মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 200 টাকা। আমি বলি, যারা পরীক্ষায় পাশ করতে চাচ্ছেন, চাকরির কারণে, কাজের কারণে, বিভিন্ন সমস্যার কারণে, অথবা পড়ালেখা একটু দুর্বল, পড়তে সময় পান না, এখন অল্প সময় কিভাবে পরীক্ষায় পাশ করতে চাচ্ছেন, তাদের জন্য স্পেশাল শর্ট চূড়ান্ত সাজেশন। এই সাজেশনটি প্রত্যেকে সংগ্রহ করবেন ইনশাল্লাহ। আশা করি আমাদের প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। যেমন এখানে রয়েছে দেখেন, বাংলাদেশের ফরায়েজি আন্দোলনের প্রবক্তাকে, সেটা হচ্ছে হাজী শরীয়তুল্লাহ। তারপরে রয়েছে এখানে 21 নম্বরে, জাতীয় সংসদ ভবন কত একর জমিতে নির্মিত? কত একক জমিতে নির্মিত? 215, 215 একর। হ্যাঁ, তারপরে 22 নম্বরে রয়েছে ভারতের সাথে বাংলাদেশের পানি চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হচ্ছে নয়াদিল্লিতে, নয়াদিল্লিতে। প্রত্যেকটা প্রশ্ন আমাদের খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে সংগ্রহ করবেন। যেমন তারপরে রয়েছে দেখেন, বাংলাদেশ কবে প্রথম গ্যাস উত্তোলন শুরু করে? বাংলাদেশ কবে প্রথম গ্যাস উত্তোলন শুরু করে এখানে রয়েছে, সেটা হচ্ছে 1957 সালে, 1957 সালে। প্রত্যেকটা প্রশ্ন আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপরে যেটা রয়েছে দেখেন, তারপরে রয়েছে সুইডেনের মুদ্রার নাম কি? সঠিক উত্তর হচ্ছে ক্রোনা। এমনভাবে কিন্তু খুব গুছিয়ে সাজানো আমাদের সাজেশনটি, প্রত্যেকে সংগ্রহ করবেন ইনশাল্লাহ, আপনারা পরীক্ষায় পাশ করবেন, করবেন, করবেন। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবেন। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য হয়ে আমাদের সাথে থাকবেন।